বন্ধুরা, আমাদের মধ্যে একটা সমস্যা সবথেকে বেশি হয়, সেটা হলো গ্যাসের সমস্যা। এবং এই গ্যাস অ্যাসিডিটির সমস্যা নিয়ে আপনি হয়তো অনেক দিন যাবৎ আপনি ভুগছেন। তাছাড়া বিভিন্ন ঔষধ আপনি নিয়মিত সেবন করছেন, তারপরও আপনার গ্যাস বা অ্যাসিডিটির সমস্যার সমাধানটা আপনি কোনোভাবেই করতে পারছেন না। চিকিৎসক আপনাকে বলেছেন যে আপনি নিয়মিত একটি করে গ্যাসের ওষুধ, যেমন অনেকে প্যান্টোপ্রাজল, ইসোমোপ্রাজল বা অ্যাসিলক ইত্যাদি ওষুধ রয়েছে, অ্যালোপ্যাথি ওষুধ, এই ওষুধগুলো আপনি নিয়মিত সেবন করে যেতে হবে। অনেকের প্রথম একটা, তারপরে দুইটো, সকাল বিকালও কিন্তু গ্যাসের ওষুধ লাগে। এত বেশি গ্যাসের সমস্যা মানুষের মধ্যে। আপনি যদি বুঝতে পারেন যে আপনার এই গ্যাসের সমস্যা হওয়ার পেছনে প্রধান কারণগুলো কী কী বা কেন আপনার গ্যাসের সমস্যা দিনের পর দিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আমি কথা দিচ্ছি এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন এবং যে কথাগুলো বলবো এগুলো আপনি যদি পালন করেন, তাহলে আপনার গ্যাসের ঔষধ আর সেবন করতে হবে না। আপনার গ্যাসের ঔষধ খাওয়াই আপনাকে বন্ধ করে দিতে হবে। কেন গ্যাসের সমস্যা হয়, আপনার খাবার দাবারের মধ্যে কী পরিবর্তন করবেন, এই বিষয়গুলো আপনি যতক্ষণ বুঝবেন না ততক্ষণ আপনার কিন্তু গ্যাসের সমস্যাটা লেগেই থাকবে এবং এই সমস্যা অস্থিরতা আপনি চিরজীবন কিন্তু ভুগবেন। তো চলুন আলোচনা করব আজকের ভিডিওতে কেন এই গ্যাসের সমস্যা হয় এবং একমাত্র ঘরোয়া উপায়ে। দেখুন, যেমন যে অ্যালোপ্যাথি মেডিসিনগুলো আপনি গ্রহণ করছেন, সেই অ্যালোপ্যাথি মেডিসিনগুলোর কিন্তু অনেক সাইড এফেক্ট থাকে। গ্যাসের ওষুধ হলে কী হবে, তারও কিন্তু অনেক সাইড এফেক্ট থাকে। আপনি অনেক দিন যাবৎ যদি গ্যাসের ওষুধ সেবন করেন, তাহলে তাও কিন্তু আপনার বিভিন্ন ক্ষতি সাধন করতে পারে আপনার পেটের মধ্যে। তো চলুন আপনারা কেন, প্রথম আমরা জানবো যে কেন এই গ্যাসের সমস্যাগুলো আমাদের মধ্যে খুব বেশি হয়, তার প্রধান কারণগুলো কী কী। আমি কয়েকটি কারণ এখানে লিখে রেখেছি, এগুলো আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করব। এই কারণগুলো দিয়ে আপনি কিন্তু কাজ করবেন, তাহলে উপকারটা পাবেন। এবং শেষে বলবো ভিডিওর যে কি আপনি খাওয়ারও কিছু রয়েছে, এগুলো আপনি কী সেবন করেন। আমি বলবো হজমের সমস্যা। তো অনেকেরই কী হয়, হজমের সমস্যা অলরেডি তাদের মধ্যে থাকে, তাদের মধ্যে বিভিন্ন রোগ থাকে, বিভিন্ন সমস্যা থাকে। এই হজমের সমস্যা বা ইনডাইজেশন হওয়ার ফলে আপনার গ্যাস হয়। অর্থাৎ আপনি যে খাবারগুলো খাচ্ছেন, এই খাবারগুলো সঠিকভাবে আপনার শরীর, আপনার পাকস্থলী হজম করতে পারছে না, তারও বিভিন্ন কারণ থাকে, তার ফলে আপনার গ্যাস বা অ্যাসিডিটি হচ্ছে। দ্বিতীয়টা হলো খাবার দ্রুত খাওয়া। আমরা অনেকেই রয়েছে যখন খাবার আমরা খেতে বসি তখন আমরা খুব দ্রুত খাবার খাই বা আমরা স্মার্টফোন দেখি, টিভি দেখি ইত্যাদিভাবে, অর্থাৎ খাবারের মধ্যে আমরা মনোযোগটা দেই না। আমরা অন্য কিছু দেখে বা খুব তাড়াতাড়ি কোনো কাজে যাওয়ার জন্য আমরা খুব তাড়াতাড়ি খাবার গ্রহণ করি, ভালোভাবে খাবারটা চিবাই না। এটা একটা কারণ। দীর্ঘদিন যদি আপনি এমন অভ্যাস করে থাকেন, আপনি খাবার খুব দ্রুত খান, আপনি টিভি দেখে বা স্মার্টফোন দেখে মোবাইল দিয়ে খাবার খান, কী হয়, আমাদের যে ডাইজেস্টিভ যে জুসগুলো রয়েছে এগুলো সঠিকভাবে নিঃসরণ হয় না, যেটা হজমের জন্য খুব বেশি প্রয়োজনীয়। কারণ আপনি টিভি দেখছেন বা আপনি স্মার্টফোন দেখছেন, আপনার মনটা অন্যদিকে গিয়ে রয়েছে, আপনার মাইন্ড বুঝতেও পারবে না যে কখন আপনি খাবার গ্রহণ করছেন বা আপনার পেট ভরেছে কিনা। আপনি হঠাৎ করে দেখবেন টিভি দেখতে দেখতে আপনি বেশি খাবার খেয়ে ফেলেছেন। তো এই সমস্যাগুলো একটা প্রধান কারণ হতে পারে আমাদের গ্যাসের সমস্যার। এই অভ্যাসগুলো আপনি পরিবর্তন করুন। তারপর দেখো অনিয়মিত খাবারের অভ্যাস।
আপনি সকালবেলা খুব বেশি খিদে লাগলো, আপনি খাবার খেলেন না, কাজে ব্যস্ত হয়ে গেলেন, আপনি কাজ করছেন, কাজ করতে করতে মা বোনেরা বেশি এই সমস্যাগুলো করেন, তারা কাজ করতেই থাকেন কিন্তু খাবার খান না সঠিক সময়ে। আর নিয়মিত এই অভ্যাসটা আপনারা কিন্তু পরবর্তী সময়ে খুব খারাপ গ্যাসের সমস্যা আপনার অবশ্যই সৃষ্টি করে দিতে পারে। যেমন অনেকে কি বলেন, আমরা সকাল 9টা বা 10টার ভিতরে খাওয়ার অভ্যাস, দেখবেন 12টা দুপুর হয়ে গেছে, তারপর কাজ করতে করতে সময় পাচ্ছে না, তারপর পেটের খিদা একবার চলে গেছে, তারপর খাবার খাচ্ছে। এই অভ্যাসটা কখনো আপনারা করবেন, এটা লম্বা সময় ধরে যদি চলে তাহলে পরবর্তী সময়ে আপনি কিন্তু খুব সমস্যায় পড়ে যেতে পারেন এবং এটা আপনার গ্যাসের সমস্যা একটা প্রধান কারণ। খুব বেশি মশলা, তেল এবং বাসি খাবার গ্রহণ করা। অনেকে রয়েছে রাত্রের খাবার, সেই খাবারটা সকালবেলা আবার একটু খারাপ হলেও গরম করে সেই খাবারটা আবার তারা খেয়ে নেন। এই সকল খাবারের মধ্যে বন্ধুরা অনেক ব্যাকটেরিয়া, অনেক যে ছত্রাকগুলো রয়েছে এগুলো জমে এবং আবার সেটা আপনি গরম করলেন, সেই খাবারগুলো আবার গ্রহণ করলেন, এই খাবারগুলো আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে আপসেট করে দিতে পারে, সমস্যা দেখা দেবে। যারা খুব বেশি মশলাযুক্ত খাবার নিয়মিত গ্রহণ করছেন, খুব বেশি মশলা, তেল মশলা দিয়ে খাবার খেতে অনেকেই পছন্দ করেন, এই খাবার যদি আপনি নিয়মিত খান, অনেকেই বলেন যে আমাদের তেল বেশি লাগে খাবারে, মাসে আমাদের 3 জনের পরিবার, মাসে আমাদের 5 লিটার 6 লিটারও তেল লাগে। এটা অনেক অনেক বেশি বন্ধুরা, 2 থেকে 3 জনের পরিবারে 1 থেকে 1.5 লিটার তেল হলেই যথেষ্ট। এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো মশলা তেলযুক্ত বেশি খাবার গ্রহণ করলে আপনার কিন্তু গ্যাসের সমস্যা অবশ্যই হবে। আপনি যতই ডাক্তারের কাছ থেকে গিয়ে আপনি ঔষধ খান, গ্যাসের ওষুধ খান, যাই করেন, আপনার কিন্তু কমবে না। এইগুলো আপনাকে পরিবর্তন অবশ্যই করতে হবে। দুধ জাতীয় খাবারের সেবন, আমাদের মধ্যে অনেকে রয়েছে যে দুধের মধ্যে সমস্যা হয়, তো এই দুধ জাতীয় খাবার যদি আপনি বেশি গ্রহণ করেন তা থেকেও কিন্তু আপনার গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া ডাল, কিছু খাবার রয়েছে, দেখুন ডাল, বাঁধাকপি, ফুলকপি, সয়াবিন, ছোলা জাতীয় খাবার, কারণ আমাদের প্রত্যেকের শরীরে প্রত্যেক খাবার কিন্তু হজম হয় না বা কষ্ট হয় একটু। সো এই খাবারগুলো যেমন ডাল, বাঁধাকপি, ছোলা এই জাতীয় খাবারগুলো এগুলো হজমে একটু সমস্যা হয় এবং যার ফলে কিন্তু আপনার গ্যাসের সমস্যা হতে পারে। কোন খাবারটা আপনি বেশি খেলে বা কোন খাবারটা খেলে আপনার সমস্যা আপনি বুঝতে পারবেন নিজে, এই খাবারটা একটু কম খাবেন বা খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেবেন, দেখবেন আপনার গ্যাসের সমস্যাটা কম হবে। তারপর হলো স্ট্রেস এবং মানসিক দুশ্চিন্তা। দেখুন বন্ধুরা, আমাদের স্ট্রেস এবং মানসিক দুশ্চিন্তা এগুলো কিন্তু আমাদের হরমোনের উপর একটা বিশাল বড় প্রভাব বিস্তার করে। আপনার যদি খুব বেশি স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তা আপনি ভুগছেন, প্রায় ভুগছেন, তাহলে আপনার কিন্তু এই গ্যাসের সমস্যাটা হতে পারে। দেখবেন তাতে কি আপনার ঘুম হবে না। আর যাদের এই ঘুম কম হয় তাদের দেখবেন গ্যাসের সমস্যাটা মানে অতিরিক্ত হয়। আপনি আজ ঘুম কম হলেও দেখবেন কাল সারাদিন অস্থিরতা লাগবে এবং গ্যাসের সমস্যা আপনার কিন্তু অবশ্যই অনুভব হবে। এবং জল কম পরিমাণে পান করেন, এটা আমাদের প্রায় সবার অভ্যাস, আমরা জল কম পরিমাণে গ্রহণ করি। আপনি খেয়াল করে দেখবেন পুরো দিনের ভিতরে 1 থেকে 1.5 লিটার জল আপনি পান করেন না, তা কিন্তু অনবরত চলতে থাকলে আপনার শরীরে খুব খারাপ একটা প্রভাব বিস্তার করবে। এটা আপনি অবশ্যই সঠিক রাখবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে কিডনির কোনো সমস্যা না থাকলে 2 লিটার, 2.5 লিটার বা 3 লিটার অবধি পানীয় জল আপনি অবশ্যই পান করতে পারবেন, যা আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তারপর কেন গ্যাসের সমস্যাগুলোর জন্য কিছু রোগও তো দায়ী থাকে, এই রোগগুলো কী কী চলুন আমরা জানি। যেমন গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি যেটা বললাম, GERD উপরের দিকে চলে আসে, এই সকল সমস্যা, IBS এর সমস্যা, অনেকের ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যা, IBS এর উপর আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখলে আপনি IBS সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া গ্যাস্ট্রিক আলসার, অনেকের কি আমাদের যে পাকস্থলী থাকে, এই পাকস্থলীর যে ভেতরের যে লেয়ারটা থাকে, সেই ভেতরের লেয়ারের মধ্যে অ্যাসিড লেগে সেই জায়গাতে আলসার বা ক্ষত করে দেয়, যাকে আমরা গ্যাস্ট্রিক আলসার বলে থাকি। গ্যাস্ট্রিক আলসার কেন হয় তাও ভিডিও রয়েছে, লিঙ্ক দিয়ে দেবো নিচে, অবশ্যই দেখতে ভুলবেন না, উপকার বুঝতে পারবেন গ্যাস্ট্রিক আলসার বিষয়টা কি। সো এই গ্যাস্ট্রিক আলসারের ফলে আপনার কিন্তু অ্যাসিডিটির সমস্যা বা গ্যাস হতে পারে। তাছাড়া প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াসের মধ্যে সমস্যা, লিভারের মধ্যে সমস্যা, এগুলো কিন্তু বন্ধুরা আপনাদের গ্যাসের সমস্যা, হজমের গড়বড়তা বা অ্যাসিডিটির সমস্যাগুলো তৈরি করে দিতে পারে। আপনি সকালবেলা মানে ঘুম থেকে উঠেই সকালবেলা এমন কয়েকটি খাবার রয়েছে যে খাবারগুলো আপনি যদি গ্রহণ করেন তাহলে এই সমস্যাগুলো কমাতে সহায়তা করবে। দেখুন, খালি পেটে কলা কখনো সেবন করবেন না, তবে কিছু খাবার পর আপনি যদি সকালবেলা কলা সেবন করেন তাও কিন্তু আপনার মানে স্টুলটাকে সফট করতে খুব বেশি সহায়তা করে এবং গ্যাসের সমস্যা কমাবে। ভিজিয়ে রাখা বাদাম, ভিজিয়ে রাখা ছোলা, এগুলো আপনি গ্রহণ করতে পারেন। কলা, ওটসকে আপনি ফলের সাথে, আপনি ফল ছোটো ছোটো টুকরো করে কেটে ফলের সাথে আপনি ওটস সেবন করতে পারেন। তাছাড়া পেঁপে, পেঁপে এমন একটা খাবার আমি বলবো সপ্তাহে আপনারা 3 থেকে 4 দিন সেদ্ধ করে আপনারা পেঁপে সকালে প্রথম খাবারের সাথে গ্রহণ করুন, আপনার পেটের পরিবেশটা ঠিক রাখতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়া দুইটি জিনিস সবথেকে ইম্পর্টেন্ট, রাতের খাবারটাকে আপনারা 30-এর উপর যারা বয়স রয়েছে, যাদের গ্যাসের সমস্যা বেশি হয়, রাতের খাবারটা স্কিপ করে দিন, ছেড়ে দিন। স্পাইসি কোনো খাবার রাতে আপনারা কখনো গ্রহণ করবেন না। এবং হাঁটা, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা 30 থেকে 40 মিনিট হাঁটাচলা করুন। 30+ বয়স অবশ্যই সেটা আপনার করা প্রয়োজন, যদি আপনি আগামী দিনগুলোতে 60, 70, 80, 90 বয়স অবধি আপনি সুস্থভাবে আপনি জীবনযাপন করতে চান। তাছাড়া ওয়াটার, প্রচুর পরিমাণে জলপান অবশ্যই আপনার স্বাস্থ্যের পক্ষে অনেকটা ভালো। আমাদের শরীরের যে কিডনি, হার্ট, আমাদের যে লিভার, আমাদের বোন, আমাদের ব্রেইন, প্রত্যেকটির মধ্যে প্রায় 70 to 80% water content বা জলীয় পদার্থের সমন্বয়ে গঠিত। জলের ঘাটতি আপনার শরীরে যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। বন্ধু, এই যে বিষয়গুলো বললাম এগুলো যদি আপনি একটু মেনটেন করেন, আমি কথা দিলাম, দেখুন একেবারে সিম্পল বিষয়গুলো আমি বলছি, বাট এগুলো আমরা পালন করি না। এগুলো যদি আপনি সিম্পল বিষয়গুলো যদি আপনি পালন করেন তাহলে দেখতে পারবেন যে আপনার কতখানি উপকার হচ্ছে এবং গ্যাসের সমস্যা থেকে আপনি কিন্তু অনেক অংশে বেরিয়ে আসতে পারবেন। 1 মাস 1.5 মাস যদি এগুলো পালন করেন তাহলে দেখবেন আপনার গ্যাসের ওষুধ সেবন করতে হবেই না। যখনই আপনার গ্যাসের ওষুধ সেবন করার ইচ্ছা হবে আপনি একটু ছোটো আদা সেবন করতে পারেন বা একদিন মধ্যে গ্যাপ রেখে সেবন করতে পারেন। আমাদের একটা মানসিক ব্যাপার হয়ে যায় যে আজ তো আমি গ্যাসের ওষুধ খাইনি, আজ আমার এই গ্যাসের সমস্যাটা হবেই হবে। এটা আপনাকে সবথেকে বড়, এটা আপনার সবথেকে বড় ভুল। কারণ দেখা যায় কি হচ্ছে না, তারপর আপনি খাচ্ছেন, কারণ নিয়মিত আপনার খাবার সেটা অভ্যাস হয়ে গেছে, গ্যাসের ওষুধটা আপনি নিয়মিত নিতেই হয়। তো এই বিষয়টা আপনারা করবেন না, এগুলো অবশ্যই পালন করবেন, তাহলে উপকার অবশ্যই পাবেন। বন্ধুরা, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা উপকারে আসলে ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে যেতে কিন্তু ভুলবেন না। আজকের এই ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.